আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব যে ইউটিউবকে, যে আমার মতো একজন সাধারণ মানবাধিকার কর্মীকে এই সোসাইটি অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য। আর আজকের এই সকল কৃতিত্ব হচ্ছে যে আমার যারা সাবস্ক্রাইবার আছেন, দেশ এবং বিদেশ থেকে যারা আমাকে সবসময় সাপোর্ট করে গিয়েছেন, আপনাদের সবার প্রতি আমি কৃতার্থ। এবং আজকের এই সফলতা সম্পূর্ণ কৃতিত্ব আমি আপনাদেরকে দিতে চাই। আর আসলে আমি একটা জায়গায় খুবই আমি ভেরি আপসেট এই জন্য যে আমার যে কন্টেন্টগুলো, এটা তো হচ্ছে আসলে সামাজিক বিচার কন্টেন্ট, মানে খুবই এই বিষয়ে যে এতটুকু আগানোটা খুব কঠিন ছিল, হ্যাঁ, সেটা আপনারা দেখেছেন। অনেকে অনেক ধরনের কন্টেন্ট থেকে পেয়ে থাকেন, কিন্তু আমারটা তো হচ্ছে সামাজিক বিচার, খুবই অনেক সময় লেগেছে এবং অনেক কষ্ট হয়েছে, সেটা আপনারা জানেন। তারপরও যেহেতু পেয়েছি, অনেক আনন্দিত। এখন আমি এটা আনবক্সিং করব। ইউটিউব থেকে যে 100K হয়েছে, এখানে আপনারা কেক দেখতে পাচ্ছেন, এটাও আমরা কাটবো এটা। আর এই যে আনবক্সিং করছি, খুলুন। পাশে আছে আমার পরিবার আছে এবং তিনটা মেয়ে আছে পাশে, হ্যাঁ, ছেলে আছে, আর হচ্ছে আমার মিসেস। তাই না? তো আমি ইউটিউবের মাধ্যমে এবং আপনাদের যারা আছেন সব আমার ফলোয়ার এবং আমার শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্যই আজকে এই সময়টুকু পরিবারকে দিতে পেরেছি আমি মনে করি। নাও, নাও, নাও। পরিশেষে আমি আবারও ইউটিউব ক্রিয়েটর অ্যাওয়ার্ডকে আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে, এবং সাধারণ জনগণ যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী বা ভক্তবৃন্দ, ফ্যান ফলোয়ার, যে আপনাদের সকলের প্রচেষ্টাই আজকে এই কৃতিত্ব সম্ভব হয়েছে। এবং আমি আশা ব্যক্ত রাখি যে আরও অদূর ভবিষ্যতে আপনাদের দোয়ায় আরও ভালো একটি জায়গায় যেতে পারি। তো এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।